আমাদের নেতা তারেক রহমানকে ধানের শীষ মার্কা উখিয়া টেকনাফ কক্সবাজার থেকে উপহার দিতে পারি। আমি আমার এই উখিয়া টেকনাফের জনপদের জনগণের কাছে আমি বলতে চাই, আমি আপনাদের পরীক্ষিত সন্তান। আমি অনেক পরীক্ষা দিয়েছি, জেল কেটেছি, মামলা হামলা জুলুম নির্যাতনের শিকার হয়েছি। তারপরও আপনাদেরকে যখন আমি ডাক দিয়েছি, এই প্রশাসন সহ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে যখন রাজপথে গুলি চালানো হয়েছিল, তখন আপনারা আমার ডাকে সাড়া দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাজপথে এসেছিলেন। আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই আন্তরিকতা, আপনাদের এই সাহায্য এবং সহযোগিতা নিয়ে আমি রাজপথে টিকেছিলাম আল্লাহর রহমতে। আমি আজীবন আমৃত্যু এই জনপদের মানুষের কথা বলে যাব। এদেশের এই জনপদের মানুষের অধিকার সম্পূর্ণভাবে যতদিন আদায় হবে না ততদিন রাজপথে থাকবো। আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির গণজোয়ার হয়েছে, গণজোয়ার সৃষ্টি হয়েছে, ধানের শীষের বাম্পার ফলন হয়েছে। এই ফলন যাতে কোন ষড়যন্ত্রকারীরা যাতে নিয়ে যেতে না পারে, তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, পাহারা দিতে হবে। টেকনাফের মানুষকে রাজনৈতিকভাবে সচেতন হতে হবে। আমরা যদি রাজনৈতিকভাবে সচেতন হই, তাহলে আমরা আমাদের অধিকারের কথা বলতে পারবো, আমাদের নেতা তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করতে পারবো, তখনই আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। আমরা আপনাদের অনুরোধ করব, প্রতিটি গ্রামে গঞ্জে আমাদের নেতা তারেক রহমানের একত্রিশ দফার কথা পৌঁছে দিতে হবে, জনগণের দোরগোড়ায় পৌঁছে যেতে হবে, জনসম্পৃক্ততা বাড়াতে হবে এবং জনগণকে নিয়ে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে।